আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আমি Al Imran বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটির টপিক আপনারা অলরেডি থাম্বনেলে দেখে ফেলেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের লাইফ গুডে কাজ করেন বা কাজ করতে চাচ্ছেন বা জয়েন হয়েছেন, অনেকদিন হয়েছে অ্যাকাউন্ট ভেরিফাই করছেন, আপনাদের ইনকাম তেমন একটা হচ্ছে না বা ইনকামই হয়নি, তো এই ভিডিওতে আমি এমন কিছু শেয়ার করব, এমন কিছু টিপস দিব, এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের ইনকাম দুই থেকে তিন গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমি পাঁচটা টিপস অ্যান্ড ট্রিক আপনাদের কাছে শেয়ার করব। প্রথম নাম্বার টিপসটা হচ্ছে, আমি কিন্তু নোট করে রাখছি, প্রথম নাম্বার টিপসটা টিপসটা হচ্ছে প্রতিদিনের কাজ একটাও মিস করবেন না। এটা কেমন? প্রতিদিনের কাজ একটাও মিস করবেন না। যেমন হচ্ছে আমাদের এখানে প্রোডাক্ট সেলিং রয়েছে, প্রোডাক্ট রিসেলিং, মাইক্রো জব রয়েছে, আবার অ্যাড ভিউ দেখে যেগুলো আদার্স আমাদের ছোট ছোট কাজগুলো রয়েছে, এগুলো একটাও মিস করা যাবে না, ঠিক আছে? আমাদের এখানে ছোট ছোট মাইক্রো কাজ রয়েছে, এগুলো আপনারা করেন, মনোযোগ সহকারে করেন, একটা একটা করে করেন, ঠিক আছে? সময় দেন, দুই থেকে তিন মিনিট সময় বের করেন ওই কাজগুলো করার জন্য। আপনারা কোন সময় ফ্রি আছেন এই সময়টাকে আপনারা বেছে নিন যে এই সময়টা আপনারা লাইফ গুডে সময় দেবেন বা কাজ করবেন, ঠিক আছে? এভাবে সিরিয়াস হন যে আপনারা কাজ করবেন। প্রথমে তো অল্প কিছু ইনকাম করতে হবে, তাই না? ছোট থেকে আস্তে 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 উপর লেভেলে উঠতে হবে। আপনি যদি সরাসরি প্রথমে পাঁচশো টাকা এক হাজার টাকা ফ্রিতেই ইনকাম করতে চান, এটা কিন্তু সম্ভব না। তো এইভাবে কিন্তু অনলাইন জগতে আপনাদের ইনকাম করা সম্ভব না। যদি চান যে আজকে ইনকাম করবেন পাঁচশো টাকা, আজকে জয়েন হয়েছেন, কোনো কিছু জানলেন না, কোনো কিছুই জানলেন না, আজকে ইনকাম করবেন life good থেকে, তাহলে কিন্তু life good আপনাদের জন্য না। আমি বলবো যদি কাজ শিখেন, যদি কাজ করার আগ্রহ থাকে অবশ্যই কাজগুলো শিখতে হবে। যদি কাজগুলো না শিখতে চান তাহলে আমি বলবো আপনারা লাইফ গুডে আইসেন না ভাই, কিছু মনে করবেন না, এগুলো বলতে হচ্ছে, ঠিক আছে? এগুলো বলার কারণ হচ্ছে আমাদেরকে কিন্তু অনেকেই গালিগালাজ করে, আমাদের মাধ্যমে মেম্বার যুক্ত হয়, তাদেরকে বোঝানো হয়, কিন্তু তারা সিরিয়াস হয়ে কাজ করে না, ঠিক আছে? পরবর্তীতে আমাদেরকেই গালিগালাজ করে, খারাপ ভাষায় গালিগালাজ করে। তো যাই হোক, এক নম্বর টিপস হচ্ছে ছোট ছোট কাজগুলো আপনারা অবশ্যই করবেন, যেগুলো দেওয়া রয়েছে এগুলোকে সময় দিয়ে একটু কাজগুলো করবেন, ঠিক আছে? আগে সিরিয়াস হন, মানে একটু একটু করে কাজ করার চেষ্টা করেন। এইটা আপনাদেরকে মানতেই হবে, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন, নচেত ইনকাম করতে পারবেন না। তো যাই হোক, দ্বিতীয় নম্বর টিপসটা হচ্ছে রেফার শেয়ার করে ইনকাম বাড়ানো, ঠিক আছে? রেফার করে ইনকাম, আমাদের এখানে রেফার করলে ইনকাম হয়, আপনারা অলরেডি জানেন যে প্রথম লেভেল যদি আপনারা কাউকে রেফার করান বা ভেরিফাই করে দেন, ষাট টাকা কমিশন রয়েছে। আর আপনারা কেন রেফার করবেন না বলেন? আপনারা যদি রেফার করান তাহলে তো ওখান থেকে কমিশন পাবেন। আর আপনাদের যখন ওই টিম মেম্বারটা কাজ করবে, যাদেরকে রেফার করালেন, তারা যখন কাজ করবে, প্রোডাক্ট রিসেলিং করবে, ড্রাইভ অফার ইত্যাদি ইত্যাদি আদার ফিচার যেগুলো, বা ভেরিফাই করলো, রেফার করালো, ভেরি তারা যদি কাউকে ভেরিফাই করায় ওখান থেকে আপনি তিরিশ টাকা পাবেন। তারপরে যদি কেউ ভেরিফাই করায় পনেরো টাকা পাবেন, তারপরে কেউ করালে দশ টাকা পাবেন। এইভাবে আপনার কি রেফার করার মাধ্যমে এইভাবে প্যাসিভ ইনকাম আসবে। তারা যদি কোনো প্রোডাক্ট সেলিং করে, যে কোনো কাজ করে, ওখান থেকে আপনারা প্রফিট পাবেন, কমিশন পাবেন, ঠিক আছে? তাহলে রেফার কেন করবেন না? তাহলে এখানে কি বুঝলেন? অবশ্যই যে রেফার সিস্টেমটা রয়েছে রেফারটা করতে হবে। রেফার করলে কী হবে, আপনার একটা বড় টিম হবে, বড় একটা টিম হবে, টিম মেম্বাররা কাজ করলে আপনাদের ইনকাম হবে। পাশাপাশি আপনারাও অ্যাক্টিভ ইনকামগুলো করলেন, প্রোডাক্ট সেলিং করলেন, ড্রাইভ অফার, মোবাইল রিচার্জ করে ইনকাম করলেন, ঠিক আছে, জব পোস্ট করে ইনকাম করলেন, এগুলো আপনাদেরকে করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনাদের কি হবে না, ইনকাম হবে না। আমি বলবো আপনাদের life good থেকে এইভাবে যদি করেন তাহলে আপনাদের ইনকাম হবে, নচেত আপনাদের ইনকাম হবে না। আপনারা কিভাবে রেফার করে ইনকাম করবেন? রেফার করার জন্য ফেসবুক গ্রুপে পোস্ট করেন, তারপরে ইউটিউবে ভিডিও দিন। আমি যেভাবে ভিডিও দিচ্ছি এভাবে ভিডিও দিন। আমি তো ইউটিউব সম্পর্কে কোনো কিছু জানতাম না, অনলাইন সম্পর্কে কোনো কিছু জানতাম না। এগুলো করেন, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করেন যে এরকম একটা প্ল্যাটফর্ম রয়েছে, এইভাবে এইভাবে ইনকাম করা যায়, তাদেরকে রেফার করেন। এরপরে ইনকাম প্রুফ দেখিয়ে মানুষকে উৎসাহিত করেন, ফেসবুকে পোস্ট দেন যে আজকে এত টাকা ইনকাম করলাম, আপনার ইনকামটা শেয়ার করেন কত টাকা ইনকাম হয়েছে। যদি আপনার ইনকাম না থাকে, গ্রুপ থেকে বা ফেসবুক থেকে আপনারা পোস্ট একটা সেভ করে নেন, ডাউনলোড করে নেন, দিয়ে ওইটা আপনি পোস্ট করে দেন যে আজকে এত টাকা ইনকাম করলাম এই প্ল্যাটফর্ম থেকে। এইভাবে উৎসাহ উৎসাহিত করেন, তাহলে আপনি রেফার করতে পারবেন। তখন যখন আপনাদের কাছে কাস্টমার আসবে তাদেরকে বুঝাবেন যে এইভাবে এইভাবে এইটা করতে হবে, ওইটা করতে হবে। বিস্তারিত আমাদের ভিডিওতে দেওয়া আছে অলরেডি, আমি সংক্ষেপে বলবো, এরপরেও ভিডিওটি লং হয়ে যাবে। যাই হোক, আমি সংক্ষেপে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। এইভাবে রেফার করেন, রেফার করার সিস্টেম কৌশল রয়েছে, এগুলো নিয়ে আমাদের ভিডিও রয়েছে। এছাড়াও welcome অফারে আমাদের life good অ্যাপসের মধ্যে welcome অফারের ভিডিওগুলো রয়েছে। এই ভিডিওগুলো দেখলে আপনারা রেফার করার কৌশলের ভিডিও পেয়ে যাবেন, কিভাবে রেফার করে ইনকাম বাড়াবেন, কিভাবে রেফার করে ইনকাম করবেন, কিভাবে কাস্টমারের সাথে কথা বলবেন, ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে আমাদের ভিডিও রয়েছে। আপনাদেরকে যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আপনাদের সাধারণ মনে হতে পারে, কিন্তু এই কথাগুলো আপনারা মানেন, ফলো করেন, দেখবেন যে আপনাদের ইনকাম তিন থেকে চার গুণ বেড়ে গেছে। আর একটা কথা বলবো, আপনারা কখনো ফেক অ্যাকাউন্ট খুলবেন না। আপনারা অনেকে আছেন তিনটা চারটা পাঁচটা অ্যাকাউন্ট খোলেন, আমার তো একটাই অ্যাকাউন্ট। আপনারা এরকম করেন, রেফার করেন, ফেক অ্যাকাউন্ট খোলেন, তিনটা চারটা পাঁচটা ছয়টা, এরকম লাভ কি ভাই? কোনো লাভ নেই। যদি জানতে পারে আপনাদেরই ক্ষতি হবে। এরকম অ্যাকাউন্ট করলে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে, আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া হবে, ঠিক আছে। একটা রিয়েল আইডি খোলেন, আপনার নিজস্ব আইডি, ওই আইডিতে আপনারা ফোকাস দেন, গুরুত্ব সহকারে ওই আইডিতে আপনারা কাজ করেন, ওই অ্যাকাউন্টে কাজ করেন, তাহলে এখানে কিন্তু অনেক কিছুই করতে পারবেন। যদি আপনারা দুই নম্বরে করতে যান কখনোই ইনকাম হবে না। আমি বলবো কখনোই ইনকাম হবে না। আমার একটা আইডি, একটা আইডিতেই আমি কাজ করি, ঠিক আছে। আমি পারি না অন্যান্য অ্যাকাউন্ট খুলে রেফার করে দিতে পারি, কিন্তু আমি করতেছি না, একটা আইডিতে আমি কাজ করি। আর একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা কখনো দুই নম্বরে করে রেফার করাবেন। আপনারা অনেকেই রয়েছেন যে দুই নম্বরে করে রেফার করান। দুই নম্বরে করে কিভাবে? আপনি কাউকে ইনভাইট করলেন কাজের জন্য, তাকে রেফার করাবেন, তাকে বলতেছেন যে অ্যাকাউন্ট খোলার পরে ভেরিফাই করার পরে আপনি এক হাজার টাকা বোনাস পাবেন, ওখান থেকে এত টাকা পাবেন, এইটা পাবেন, আপনাকে এত টাকা দেওয়া হবে, এটা সেটা অনেক কিছু বলে রেফার করাচ্ছেন, তাকে ভেরিফাই করিয়ে দিচ্ছেন। তারপরে কি করতেছেন, তাকে কি করেন আপনি ব্লক করে দেন, তাকে সাপোর্ট দেন না, এটা সেটা। পরবর্তীতে তারা নেগেটিভ হয়ে যায়, বাজে একটা ফেসবুকে হোক টিকটকে হোক পোস্ট করে দেয়।
ঠিক আছে, নেগেটিভ এরকম একটা খারাপ পোস্ট করে দেয় লাইফ গুডের বিরুদ্ধে। তো এগুলো যখন অন্য কেউ দেখে তারা কি হয়, লাইফ গুডের প্রতি মানে বিশ্বাসটা হারিয়ে ফেলে। আরও অন্যান্য মেম্বার দেখলে লাইফ গুডের প্রতি বিশ্বাসটা হারিয়ে ফেলে, ফেকভাবে, ভুয়াভাবে, ঠিক আছে। এগুলো করবেন না, এরকম করলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না। আর আমাদের যে গ্রুপগুলো রয়েছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এগুলো যে গ্রুপগুলো রয়েছে এগুলো তো অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। গ্রুপে কখন কি এস এম এস দিচ্ছে, কে লিডার কি বলতেছে, কখন মিটিং লিঙ্ক দেওয়া হচ্ছে, এগুলো আপনারা ফলো করবেন, ঠিক আছে। ফলো করে গ্রুপে অ্যাক্টিভিটি থাকবেন, একটা রিয়েক্ট দিবেন, রিয়াকশন দিবেন, ভালো একটা রিয়েক্ট দিবেন, লাভ দিবেন বা ইমোজি, যে কোনো একটা ইমোজি দিবেন, এরকম করে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন। আর প্রতিনিয়ত আপনারা ফেসবুকে পোস্ট করবেন লাইফ গুডের বিষয়ে, আর আপনাদের ফেসবুক প্রোফাইলটা সেট আপ করবেন। কীভাবে এগুলো করবেন এগুলো নিয়ে আমাদের ভিডিও আছে, বিস্তারিত জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনারা যারা লাইফ গুডে কাজ করতেছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, তাদেরকে অবশ্যই বলবো আপনার পজিটিভ থেকে কাজ করেন। পজিটিভ না থাকলে নেগেটিভ হয়ে কাজ করলে, মনোযোগ সহকারে কাজ করেন, এগুলো না করলে আপনারা ইনকাম করতে পারবেন না। আর আপনারা যারা নতুন কাজ করতে চাচ্ছেন লাইফ গুডে, তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অ্যাকাউন্ট খুলতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিওটি ডিসক্রিপশন বক্স চেক করবেন, চেক করে আপনারা অ্যাকাউন্ট খোলার ভিডিও পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের রেফার কোড দেওয়া রয়েছে ভিডিওর মধ্যে, ঠিক আছে। যাই হোক, আপনারা অ্যাকাউন্ট ভিডিও দেখেও করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করেও অ্যাকাউন্ট খুলতে পারেন। অ্যাকাউন্ট ভেরিফাই করতে তিনশত টাকা লাগে শুধুমাত্র একবারের জন্য। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।